বিচ, এখানে বসে বসে ভুট্টা ভুট্টা খাবো। স্পেশাল খাবার হচ্ছে ফ্রাইড রাইস আর chilli chicken, egg fried rice হয়েছে। তা এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হয়েছে। এখানে কাকাই বসে, হ্যাঁ বাড়াবাড়ি চলছে।
খাওয়া দাওয়া বাড়া চলছে।
কাকাই বসে গেছে চান টান করে, সানি এখানে বসে আছে খাবে বলে। আর এদিকে চলছে কি জানো, এদিকে হচ্ছে কেজিএফ টু দেখা হবে আর কি।
কেজিএফ।
কাকাই বলছে ফ্রাইড রাইসের সাথে স্যালাড খাবে, কাকিমা ওখানে গেছে স্যালাড কাটতে।
আমি আর কাকিমা আছে, এক কড়া খাবো
আমি আর কাকিমা মানে
এক কড়া,
দুজনে।
হ্যাঁ
আমাদের এক করা,
হ্যাঁ এক কড়া।
তাহলে আর যাবো না কোথাও, খেয়ে দিয়ে শুয়ে থাকি।
রেডি হয়ে গেছি আমি, হচ্ছে এটা পরেছি, দেবতমে এরকম রেডি হয়ে গেছে, মানে দেখানোর মতন কিছু নেই, তাও জাস্ট দেখালাম। আর কাকিমারা এখন যাচ্ছে ফিনিক্সে, আর আমরা আজকে ফিনিক্স, আজকে আমাদের অন্য প্ল্যান ছিল, পুরোপুরি অন্য প্ল্যান আমাদের ছিল, বাসন্তনগর বিচে যাব। তো মানে তার কাছাকাছি যে ওই একটা চার্চ আছে না, তো সেখানে ঘুরবো, বাট ক্যান্সেল, পুরো প্ল্যান ক্যান্সেল, প্ল্যান চোপাট একটা কারণে হয়েছে, কারণ প্রচন্ড বৃষ্টি পড়ছে। তো এখন আমরা যাব ফিনিক্স মলে। ফিনিক্সে অনেক কিছু সাজায়, তো আশা করি খুব ভালো লাগবে সবারই।
ফিনিক্সে ভাল লাগবে, তবে ওইখানে গেলেও বেশ ভাল লাগবে আজকে।
কালকে যাব, যদি বৃষ্টি ফিষ্টি না থাকে অবশ্যই কালকে বিচে যাব।
হ্যাঁ
ফিনিক্সটা কাকিমার দেখা খুব ইচ্ছে ছিল, বড় মল, যেহেতু আমাদের ওখানে তেমন বড় কোনো শপিং মল নেই, তাই কাকিমা দেখার ইচ্ছে ছিল, তো ওটাও দেখানো হয়ে যাবে, সব একসাথে হয়ে যাবে। কি বিচ্ছিরি ওয়েদারটা করেছে একবার দেখো, মানে বৃষ্টিতে বৃষ্টি। হ্যাঁ তোমার জুতো পরে চলে গেছে সানি, এখন পরে নাও, গিয়ে চেঞ্জ করবে। সানি ওর জুতো পরে চলে গেছে। কেমন বৃষ্টি পড়ছে দেখ, একটা ওর পড়ছে, একটা তোমার পড়েছে, ওকে বুঝতে পারো না নাকি? কোথায় তোমার?
এটা একটা কালো একটা নীল, দেখ দেখতে পাচ্ছিস?
হ্যাঁ হে ভগবান, সামনে চলে গেছে, ছেড়ে দাও, ওই তো যাচ্ছে, ছেড়ে দাও।
ওই যা তা কেস।
চলো নিচে, নিচে চলো, নিচে চলো, তাড়াতাড়ি নামো, দেরি করো না। আমরা তো পৌঁছে গেছি, বাট জানি না সানিরা পৌঁছেছে কিনা। হ্যাঁ প্রচন্ড শব্দ হচ্ছে, আর কাতারে কাতারে লোকজন যাচ্ছে।
প্রচুর ভিড়, প্রচুর।
কাকিমাদেরকে নিয়ে এসেছিলাম ফিনিক্স মলে। আসলে আমরা যেহেতু ভিডিও দিই, তাই বাড়ির সবাই দেখতে পায় যে আমরা কোথায় কোথায় যাই না যাই। যেহেতু আমাদের বাড়ির ওইখানে খুব একটা বড় মল তো নেই, তাই সবাই চায় একটু ভালো জায়গায় ঘুরতে। তাই ইচ্ছে ছিল যে কাকিমারা আসলে ভালো করে ফিনিক্স মল ঘোরাবো।
মামি
ফিনিক্সে তো হামেশাই প্রোগ্রাম লেগেই থাকে, তাই সেই দিনও খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল। আর এত খিদে পাচ্ছিল, তাই হাত ভর্তি খাবার নিয়ে নিয়েছিলাম। আমরা দুজনেই এত চাট খেতে পছন্দ করি, তাই ভাবলাম সবাইকেই আমাদের পছন্দের খাবারটুকু খাওয়াই। চারিটা দিক ভিড় দেখেছো? প্রচণ্ড ভিড় ছিল সেই দিন। সবাই চুটিয়ে উইকেন্ড এনজয় করছিল। এই ডেকোরেশনগুলো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি স্পেশালের জন্য সাজিয়েছিল। কি সুন্দর অপূর্ব লাগছে দেখো। নিচে তামিলে গান হচ্ছিল আর সবাই উদুম নাচছে। আমরাও কিন্তু পায়ে তাল দিচ্ছিলাম, বুঝি আর না বুঝি, তাল দিতে অসুবিধা কি, তাই না? এরপরে আমরা এসেছিলাম হোম সেন্টারে। প্রত্যেকবারের মতন এইবারেও হোম সেন্টারে এলে আমার চোখ আটকে যায় অনেক জিনিসে। শুধুই মনে হয় কবে যে কিনবো, কবে যে নিজের বাড়িটাকে সুন্দরভাবে সাজাবো। এখানের এই বার্ড মোটিভের প্লেটগুলো আমার খুব পছন্দ হয়েছিল। দেবোত্তমকে তো বলেই ফেললাম, চলো না দুটো কিনেই ফেলি। আমরা এই সময় মাত্র ফিনিক্স থেকে বেরালাম, ওই যে অপোজিট ফিনিক্সের অপোজিটে দাঁড়িয়ে আছি। এখানে ফিনিক্সের অপোজিটে একটা দোকান আছে, তো এখানেই আমরা খেতে এসেছি। জানি না ফার্স্ট টাইম এসেছি, জানি না, দেখা যাক ভালোই হবে হয়তো, আশা করছি। আমরা এখন মেনু নিয়ে খুব কনফিউজ। কি করবি ভাবি, কি খাবি?
হ্যাঁ,
মেন কোর্সে রুটি খাবো আমি, বাটার নান, বাটার নান।
রুটি, আমিও বাটার নান,
কাকাইও বাটার নান খাবে বললো।
সানিও বাটার নান, তাহলে দুটো চিকেন বলি। ফার্স্ট আইটেম চলে এসেছে বারবিকিউ চিকেন, আর এগুলো হচ্ছে দুটো রুটি ওপরে।
এই যে চিকেন।
ইয়েস,
কাকাই সকাল থেকেই বলছিল যে চলো সন্ধেবেলায় কিন্তু আমরা বাড়িতে খাবো না, বাইরে কোথাও খেতে যাব। তাই আমরা সবাই মিলে বাইরে খেতে এসেছিলাম আর ট্রিট দিচ্ছিল কাকাই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর অটো বুকিং হয়ে গেছে, এবার যাবো বাড়ি। তবে খাওয়া দাওয়া বেশ ভালো ছিল। এইটা হচ্ছে হোটেল স্যামকো, একদম ফিনিক্স মল তার ঠিক অপোজিটে।
এটা ছিল তার পরের দিন। আমরা সবাই মিলে গিয়েছিলাম বাসন্তনগর বিচের পাশে যে একটা বড় চার্চ আছে, সেই চার্চটা কাকাইদেরকে দেখাতে। খুব সুন্দর লাগছিল। আমরা তো আগে দেখেইছি, তাও কাকাইরা যখন দেখছিল আর ওদের মুখে যখন একটা আনন্দের হাসি দেখছিলাম, খুব ভালো লাগছিল আমাদের।
চার্চ থেকে এখন এসেছি বিচে। তো বিচ আজকে খুব বেশি ভিড় নেই, বেশ খালি খালি আর কি। সব দোকান এখনো বন্ধ, মনে হয় এগুলো আজকে খুলবে না, মনে হয় এগুলো খুলবে না, এগুলো শনি রোববারই খোলে।
আচ্ছা খুলবে না?
হ্যাঁ রে, এগুলো শনি, হ্যাঁ এগুলো সব বন্ধই থাকে, সব বন্ধ। এগুলো শুধু শনি রোববার করে খোলে, আবার বন্ধ হয়ে যায়।
দূর না না।
হ্যাঁ রে,
সত্যি সত্যি বিচের দোকানগুলো যে শনি রোববার করে খোলে আমি কিন্তু সত্যিই জানতাম না। আর আমাকে দেখতে পাচ্ছ ছুটতে ছুটতে চলে যাচ্ছে সমুদ্রের দিকে। এটা আমার প্রত্যেকবারের নিয়ম, সমুদ্র দেখলে নিজেকে আর আটকাতে পারি না, কেউ যাক চাই না যাক, আমাকে সমুদ্রে একবার হলেও পা ভেজাতে যেতেই হবে। এত জল দেখে সত্যিই কি দূরে দাঁড়িয়ে থাকা যায়, তোমরাই বলো তো। তারপর যখন পায়ে জলটা এসে লাগলো, মনটা একদম শান্তি।
এখন আমরা একটুখানি বসে আছি, পা ফা পুরো ভিজিয়ে নোংরা পত্র করে বসে আছি। কাকিমা বসবে না কিছুতেই নোংরায়, কাকিমাকে জোর করে বসানো হয়েছে। আর
কাকাই ওইদিকে গেছে পরিষ্কার জায়গা খুঁজতে, দূরে একদম, দিয়ে আসছে আবার এদিকে।
কারণ আমরা উঠবো না এখান থেকে কিছুতেই।
ও কুকুরটা দেখ কেমন পাশে বসে আছে, ভাবি দেখ ওকে দেখ।
কোনখান? হ্যাঁ ওই ছোট বাচ্চাটা।
ও কি ল্যাব নাকি? না এমনি রাস্তা।
না না রাস্তার কাছে।
দেখো কি সুন্দর তার মায়ের সাথে সাথে ঘুরছে। মা আর সন্তানের এই সম্পর্ক পৃথিবীর সুন্দর সুন্দর সৃষ্টিগুলোর মধ্যে যেন এক অপূর্ব সৃষ্টি।
কাকাই আমাদেরকে দেখতে পাওনি? সানি তো দাঁড়িয়ে আছে। খোকা বসবে না কিছুতেই।
ওই মস্তিটা হবে। তুই চেয়ার বানিয়ে দেবো তোকে বালিতে, সানিকে বালির চেয়ার বানিয়ে দেবো, এরকম করে গর্ত করে এরকম বসে থাকবি। সারা কি বানিয়েছে রে, এরকম গর্ত করে দারুণ চেয়ার হবে কিন্তু।
করো। তোমাদের পায়খানা পাচ্ছে?
ভাইপোরা এসছে,
ভাইপো আসুক, ভাইপো আর ভাইপোর ছেলে।
ভাবি রাখবি না,
হ্যাঁ ডাকলে কি হবে?
না চিপকে যাবে, মনে আছে বিচে এখানে।
এটা কি করছো? পায়খানা পাচ্ছে?
না চেয়ার বানাচ্ছি, চেয়ার।
ও পায়খানা পাচ্ছে।
এখানে বসবে কে? তুই তুই এটা যদি বসিস
কি হবে, চিরকাল মনে থাকবে।
তুই চলে চিরকাল মনে থাকবে। আর চেন্নাইয়ের বসন্তনগর বিচে গিয়ে বসেছিলাম একটা চেয়ারে,
অসাধারণ হয়েছে চেয়ারটা, অসাধারণ একদম পারফেক্ট ফর শানির পাছু।
এরকম করে এরকম করে ঢুকে ও আলাদা একটা রেলা,
বালির চেয়ারে বসা, যাই হোক তাই হোক নাকি।
বালির চেয়ারে বসে সবাই বসতে পারে না
বাবা, বালি ছাড়াচ্ছ কেন ওখানে? আবার প্লেন করছো তাহলে?
ওটা। হ্যাঁ না, ওটা হচ্ছে ভিজে আছে তো, ওটা ড্রাই হয়ে গেল আর কি।
ও
একদম পাকাপোক্ত কাজ একদম, যাতে বসতে গিয়ে পাছা পাছা যাতে না ভিজে যায়।
হ্যাঁ, বসতে গিয়ে বস বস।
কেমন একটু করতে হলে আরো ভালো হবে না?
এই ইস, গোটা গায়ে বালি হচ্ছে।
কেমন ভাবি?
দারুণ, রাজা রাজা ফিল হচ্ছে নাকি?
এই সামনে একটা বিচ, এখানে বসে বসে ভুট্টা ভুট্টা খাবো। বিচ থেকে এসেছি এখন আইসক্রিম খেতে, একদম বিচের উল্টো দিকেই দোকানটা।
আর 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 কি নেবে?
কি আর আমি খাবো শাহি কুলফি।
শাহি কুলফি
তুই কি খাবি খোকা? হ্যাঁ,
কিছুটা খেলে শানি।
ড্রাই ফ্রুট। ও ওকে ওকে।
তারপর আমরা সবাই মিলে খেতে গিয়েছিলাম একটা শ্রীগুপ্তা ভবন বলে একটা দোকান আছে, মানে রেস্টুরেন্ট আছে, তো সেখানেই গিয়েছিলাম। এটা একটা ভেজ রেস্টুরেন্ট। আসলে সেদিন যেহেতু বৃহস্পতিবার ছিল আর দেবোত্তমের একদম কড়াকড়িভাবে নিরামিষ খায়, তাই সবাই মিলেই আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা চলো সবাই মিলেই নিরামিষ খাবো। যদিও আমার আর শানির খুব একটা নিরামিষ খাওয়া কারোরই পছন্দের নয়, তাও কি আর করা যায়। আর আমরা নিয়েছিলাম এখানে প্রথমে চাট, তারপরে ছোলে বাটুরে। পরপর খাবার আসছিল, তবে আমার আর শানির মন কিন্তু একটুও সন্তুষ্ট হয়নি, কেননা যারা এত মাংস খেতে ভালোবাসে তাদের কি আর এইসব পনির ফানিরে মন বসে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিও।